আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যেসব খামারি ভাই বোন ও ডিলাররা ফাতোয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন, তাদের সকলকে ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রুহুল কবির শাওন জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে হঠাৎ করে অনেকটাই বেড়ে গেছে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। ফাতোয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ নিজস্ব পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করে থাকি। ব্রয়লার ব্যতীত যে কোনো হাঁস মুরগির বাচ্চা প্রয়োজনে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই এবং রাজহাঁসের বাচ্চা সিজন শেষ হয়ে গেছে। দয়া করে কেউ ব্রয়লার বাচ্চা এবং রাজহাঁসের বাচ্চার জন্য যোগাযোগ করবেন না। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছে বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেব আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। নর্মাল সোনালি তেত্রিশ টাকা, ক্লাসিক চৌত্রিশ টাকা, গোল্ডেন সোনালি চৌত্রিশ টাকা, সাদা ফাওমি ছত্রিশ টাকা, মিশরীয় ফাওমি সাঁইত্রিশ টাকা, নর্মাল হাইব্রিড বিয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড তেষট্টি টাকা, টাইগার ষাট টাকা, ক্রস টাইগার বাহান্ন টাকা, অরিজিনাল দেশি চল্লিশ টাকা, দেশি গলাছিলা পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা, এ ছিল আজকের সকল ধরনের সোনালি মুরগির বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নেই, তবে ব্রয়লার বাচ্চার দামও মোটামুটি একটু বাড়তির দিকে। কোম্পানি থেকে এখনও ব্রয়লার বাচ্চা অ্যাভেলেবল হয়নি। আফতাব, নারাগঞ্জ, সিপিআইআর, এ ওয়ান, নারিশ এসব কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে কিনা বেচা হচ্ছে পঁচপান্ন থেকে আটান্ন টাকার মধ্যে। বন্ধুরা, এখন জানিয়ে দিব আমাদের কাছে যে সকল হাঁস মুরগির হাঁসের বাচ্চা পাবেন সে সকল হাঁসের বাচ্চার দাম। অরিজিনাল ক্যাম্বের হাঁসের গড় বাচ্চা তেত্রিশ টাকা, মহিলা পঁয়ত্রিশ টাকা, চীনা হাঁসের একদিনের বাচ্চা একশো টাকা পিস এবং পনেরো দিনের বাচ্চা একশো পঞ্চাশ টাকা পিস। রাজহাঁসের বাচ্চা বর্তমানে নাই, রাজহাঁসের বাচ্চার সিজন শেষ হয়ে গেছে। বেইজিং হাঁসের বাচ্চা একশো দশ টাকা পিস এবং পিকিং স্টার হাঁসের বাচ্চা একশো তিরিশ টাকা পিস। বন্ধুরা, এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন এক মাসের টার্কি, এক মাসের তিতির ও কোয়েল পাখি। এক মাসের টার্কি তিনশো টাকা পিস, এক মাসের তিতিরও দুশো পঞ্চাশ টাকা পিস, কোয়েল পাখি আঠাশ টাকা পিস। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।